তুমি কি জানো কলিযুগের শেষ কবে হবে আর ঠিক কীভাবে একদিন এই পুরো পৃথিবীর অবসান ঘটবে হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী? পুরাণে বলা হয়েছে কলিযুগের মোট সময়কাল 4,32,000 বছর। এই যুগ যত শেষের দিকে এগোবে ততই মানুষের জীবন দুর্বল ও অমানবিক হয়ে উঠবে। গ্রন্থ অনুযায়ী কলিযুগের অন্তিম সময়ে এমন দিন আসবে যখন মানুষ মাত্র 20 বছর বয়সেই বৃদ্ধ হয়ে যাবে। শরীর থাকবে কিন্তু শক্তি থাকবে না। নৈতিকতা আর মনুষ্যত্ব প্রায় বিলুপ্ত হয়ে যাবে। বলা হয় পবিত্র গঙ্গা নদী ধীরে ধীরে শুকিয়ে বৈকুণ্ঠ ধামে ফিরে যাবে। আর যখন কলিযুগের 10,000 বছর পূর্ণ হবে তখন এক এক করে সব দেবদেবী পৃথিবী ত্যাগ করে নিজেদের ধামে ফিরে যাবেন। সেই সময় পৃথিবীতে সত্যের কোনো মূল্য থাকবে না। অপরাধী ও পাপীরাই সমাজ চালাবে। ভগবানে বিশ্বাস করা মানুষের পক্ষে বেঁচে থাকাই কঠিন হয়ে উঠবে। পুরাণ অনুসারে ঠিক তখনই ঘটবে এক মহাঘটনা, ভগবান বিষ্ণুর দশম ও শেষ অবতার কল্কি অবতারের জন্ম। বলা হয় কল্কি অবতার মাত্র 3 দিনের মধ্যেই সমস্ত পাপী ও অধর্মীদের বিনাশ করবেন এবং আবার নতুন করে ধর্ম প্রতিষ্ঠা করবেন। এরপর পৃথিবীতে ঘটবে আরও ভয়ঙ্কর ঘটনা। টানা 12 বছর ধরে অবিরাম বৃষ্টি হবে, যার ফলে গোটা পৃথিবী জলে ডুবে যাবে। তারপর এক ভয়াবহ দৃশ্য, একসাথে 12টি সূর্যের উদয় হবে। তাদের তাপে পৃথিবীর সমস্ত জল শুকিয়ে যাবে। সব ধ্বংসের পর নতুন ভূমি, নতুন মানবতা, নতুন আশার জন্ম হবে। এইভাবেই শুরু হবে এক নতুন যুগ, সত্যযুগ, যেখানে আবার ধর্ম, সত্য আর মানবতা ফিরে আসবে। তুমি যদি এই বিশ্বাসে আস্থা রাখো তাহলে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ওম।